কি অভিপ্রায় আগমন?
আগে আর তো অন্ন জোটে না মশাই, সেই যে কাজের
কাজ? কাজ আবার কিসে? আজ এই সুমধুর শরৎকালে কাজের কথা কে বলে?
আগে ইচ্ছে করে কেউ বলে না, পেটের জ্বালা।
পেটের জ্বালা? ছি ছি, ওটা অতি হীন কথা, ও কথা আর বলবেন না।
যে আগে আর বলবো না, কিন্তু ওটা সর্বদাই মনে পড়ে।
কি বলেন বশংবদ বাবু, সর্বদাই মনে পড়ে? এমন প্রশান্ত নিস্তব্ধ সুন্দর সন্ধ্যাবেলাতেও মনে পড়ছে?
আগে পড়ছে বই কি, এখন আরো বেশি মনে পড়ছে। সেই 10:30 বেলায় দুটি ভাত মুখে গুজে উমেদারি করতে বের হয়েছিল, তারপরে তো আর খাওয়াই হয় না।
তা নাই হলো, খাওয়া নাই হলো। এই শরতের জ্যোৎস্নায় কি মনে হয় না যে মানুষ যেন পশুর মতো কতকগুলো আহার না করেও বেঁচে থাকে, যেন কেবল এই চাঁদের আলো, ফুলের মধু, বসন্তের বাতাস খেয়েই জীবন বেশ চলে যায়।
আগে জীবন বেশ চলে যায় সত্যি, কিন্তু জীবন রক্ষে হয় না, আরো কিছু খাবার আবশ্যক করে।
তবে তাই খাওগে যাও, কেবল মুঠো মুঠো কতকগুলো ভাত ডাল আর চচ্চড়ি গেলোগে যাও, এখানে তোমাদের অনধিকার প্রবেশ।
সেগুলো কোথায় পাওয়া যাবে মশাই? আমি এক্ষুনি যাচ্ছি।
আহ,
কুঞ্জবাবু, আপনি ঠিক বলেছেন, আপনার এই বাগানের হাওয়া খেলেই পেট ভরে যায়, আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না।
এ কথা আপনার মুখে শুনে খুশি হলুম। এই হচ্ছে যথার্থ মানুষের মতো কথা। চলুন বাইরে চলুন, এমন বাগান থাকতে ঘরে কেন?
চলুন, কি এ সময়টা গায়ে একখানা কাপড় নেই।
বাহ, শরৎকালের কি মাধুরী!
তা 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 ঠিক কথা, কিন্তু কিছু ঠান্ডা।
কিছু মাত্র ঠান্ডা নয়।
ঠান্ডা নয়।
বাহ বাহ বাহ, দেখে চক্ষু জুড়োয়। খণ্ড খণ্ড সাদা মেঘগুলি নীল আকাশ সরোবরে রাজহংসের মতো ভেসে বেড়াচ্ছে, আর মাঝখানে চাঁদ যেন, মাঝখানে চাঁদ যেন, শুনছেন বশংবদ বাবু, মাঝখানে চাঁদ যেন।
রসুন, একটু রসুন।
আপনি অত্যন্ত বদলোক। এরকম করে যদি কাশতে হয় তো আপনি ঘরের কোণে গিয়ে কম্বল মুড়ি দিয়ে পড়ে থাকুন। এমন বাগানে আপনি।
আগে আমার আর কিচ্ছু নেই, অর্থাৎ কম্বলও নেই, কাঁথাও নেই।
এই শোভা দেখে আমার একটি গান মনে পড়ে যে, আমি গাই। সুন্দর উপবন বিকশিত তরুবন মনোহর বকুল, মনোহর বকুল, শুনছেন? মনোহর বকুল। বেরো আমার এখান থেকে,
রসুন।
বেরো এখান থেকে।
এক্ষুনি বেরোচ্ছি, এক্ষুনি বেরোচ্ছি। আমার আর এক দণ্ড এ বাগানে থাকবার ইচ্ছা নেই। আমি না বেরোলে আমার মহাপ্রাণী বেরোবেন। শরৎকালের মাধুরী আমার নাক চোখ দিয়ে বেরোচ্ছে, প্রাণটা শুদ্ধ হেঁচে ফেলার উপক্রম। কিন্তু কুঞ্জবাবু, সেই কাজটা যদি, আমি এখান থেকে চলি বাবা, চলি, এখানে থাকা ঠিক নয়।
কি রে ভোলা, দেরি করলি কেন? খাবার আনতে বুঝি 2 ঘন্টা লাগে? আমার পিত্তি পড়ে গেল।